Bengal, Joy East Bengal, Joy East Bengal, Joy East Bengal coach.
কিরম লাগলো
দারুণ।
আজকে? তো ডার্বির 100 বছর পূর্ণ হলো। 100 বছর আগে নেভাল চক্রবর্তীর গোলে East Bengal জিতেছিল, আজকে আবার 2-0 2-1 East Bengal জিতলো, তো কিরম লাগছে?
অসাধারণ, অসাধারণ। বিষ্ণু সায়নকে ধরা যাচ্ছে না, যদি রেড কার্ডটা না খেতাম তাহলে স্কোরটা আরো সুন্দর হতো।
ওটা ভেবে দেখা যেত, রেড কার্ড হয়ও না।
আমরা প্রথম কথা 100তম, আমাদেরও কয়েক বছর আগে 100তম গেল, 100তম ডার্বি আমরা জয় হয়েছি, বিশাল খুশি। আর আজকে আমাদের বিষ্ণু গোল করেছে, এটা তো টেলার, আইএসএল বাকি আছে, দেখতে থাকো, আগে অনেক কিছু হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। কিছুক্ষণ আগে এখানে কলকাতা লিগের শতবর্ষের ডার্বি শেষ হলো এবং সেখানে East Bengal 2-1 গোলে Mohun Bagan Super Giant কে পরাস্ত করলো। বিষ্ণুর অসাধারণ গোল এবং তিনি ম্যাচের সেরা। আজকে ম্যাচের পর আমরা কথা বলে নিয়েছিলাম প্রাক্তন East Bengal ফুটবলারদের সাথে, তারা কি বললেন আজকের জয় নিয়ে। উপস্থিত ছিলেন East Bengal সিনিয়র দলের কোচ কার্লেস কুয়াদ্রাত। তিনি যদিও সাংবাদিকদের সাথে কথা বলেননি, তিনি সমর্থকদের উদ্দেশ্যে নিজের ভালোবাসা ছড়িয়ে দিলেন এবং আজকের ম্যাচ নিয়ে কি বললেন প্রাক্তন ফুটবলাররা, চলুন সেটাই শুনে নেওয়া যাক। খেলা নিয়ে East Bengal এর কি বলবেন?
খেলা নিয়ে বলবো, ফার্স্ট হাফটা একটু ছিল, মানে পারফরমেন্স অতটা ভালো ছিল না, তবু যে গোলের চান্সগুলো ছিল সেগুলো অ্যাভেল করতে পারিনি। সেকেন্ড হাফ যতক্ষণ 11 জন ছিল ততক্ষণ ঠিক ছিল, আবার যখন 10 জন হয়ে গেছে তখন আমার মনে হয় ওই রাইট ব্যাক ছেলেটাকে যখন একটা ইয়েলো কার্ড ছিল, আমার মনে হয় কোচের ওর জায়গায় আর একটা প্লেয়ারকে নামানো উচিত ছিল। 10 জন হওয়াতে তারপরেই Mohun Bagan একটু প্রেশারটা করেছিল। তা প্রথম বছরের প্রথম ডার্বি ক্লাব জিতেছে, আমরা তো East Bengal জেতার জন্যই আমরা মাঠে আসি, জিতেছে, আমরা সবাই খুশি আর কি।
দুটো দলের ভবিষ্যতের আজকে খেলা হলো, কি বলবেন? মনে হচ্ছে East Bengal এর ভবিষ্যৎ আরো উজ্জ্বল?
আমি দেখো Mohun Bagan টিমের খেলাই প্রথম দেখলাম, Mohun Bagan সম্বন্ধে অত বলবো না, কিন্তু আমি East Bengal এর খেলা, এই টিমটার রিজার্ভ টিমটার খেলা আমি দুটো খেলা দেখেছি। এর মধ্যে বেশ কিছু ছেলে প্রতিভাবান ছেলে আছে, যেমন সায়ন, তারপরে আমাদের বিষ্ণু, তারপরে আর সিকে আমন, লাস্ট যেটা নাম হলো 59 জেসিন টিকে, এই ছেলেগুলোর ভবিষ্যৎ ভালো। এরা যদি ঠিকমতো লাইফ লিড করে, যদি ঠিকমতো কন্ট্রোল করা যায়, অদূর ভবিষ্যতে এরা একদিন ইন্ডিয়ার অ্যাসেট হবে। East Bengal এই টিমটা বেশ কয়েকটা প্লেয়ার, উদীয়মান প্লেয়ার আছে, তারা আমার মনে হয় এবছরই আইএসএলে বেশ কিছু ছেলে মানে ইনক্লুড হবেই।
Thank you.
ভালো খেলা ভালো হয়েছে। East Bengal একটু বেটারই খেলেছে, East Bengal জিতেছে, কিন্তু Mohun Bagan অসাধারণ গোলটা করেছে। 2-1 হয়েছে। খেলা তো হার জিত থাকবে, খুব ভালো। ঠিক আছে।
হ্যাঁ, খুব ভালো লাগলো, কেন এই টিম তো আর আইএসএল খেলবে না, সুতরাং এর বেশি কিছু বলার নেই। খুব ভালো খেলেছে বাচ্চা ছেলেরা, একটু নিজেরা ভুল বোঝাবুঝি তো ওইটা মানে বাজে পা চালানো, নাহলে খুব ডিফিকাল্টি নিয়ে গেছিলো 10 জন। তো এই খেলাটা ভালো লাগছে। এখান থেকে যদি East Bengal ক্লাবের সুমতি হয়, কোচের যা দু একটা ছেলেকে রাখতে পারে, আমার যা ভালো সায়ন টায়ন কজনকে দেখলাম ওরা আইএসএল টিমে রাখতে ভালো হয়, কারণ তাদের খেলাতে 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 এক্সপিরিয়েন্স হবে, উঠবে। এটা তো এসের জন্য, ওঠার জন্যই তো। যেখান থেকে আমরা যেমন ওয়ারি ক্লাবে খেলেছি, East Bengal এ এসেছি, তারপরে খেলিয়ে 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 আমরা টিমে সেট হয়েছি। সেটা যদি কোচ করতে পারে খুব ভালো, তো অনেক সম্ভাবনা আছে বেশ কিছু প্লেয়ার। এবং আজকে খেলাটা খুব ভালো লাগলো এটা বলতে পারি। আর East Bengal জিতেছে, খুশি তো হবেই। জয় East Bengal.